পনেরো জেলায় নতুন জেলা প্রশাসক ডিসি নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। শনিবার মধ্যরাতে নিয়োগ দিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বদলিদের মধ্যে বাগেরহাটের ডিসি আহমেদ কামরুল হাসানকে নোয়াখালী, কুষ্টিয়ার ডিসি আবু হাসনাত মোহাম্মদ আরেফিনকে হবিগঞ্জ, ভোলার ডিসি মোহাম্মদ আজাদ জাহানকে গাজীপুর, বরগুনার ডিসি মোহাম্মদ শফিউল আলমকে ঢাকা, সিরাজগঞ্জের ডিসি মোহাম্মদ নজরুল ইসলামকে গাইবান্ধা ও খুলনার ডিসি মোহাম্মদ তৌফিকুর রহমানকে বরগুনার দায়িত্বে দেওয়া হয়েছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
অন্যদিকে সিলেটে জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সন্দীপ কুমার সিংহকে বরগুনা, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের সচিব মোহাম্মদ আমিনুল ইসলামকে সিরাজগঞ্জ, বাণিজ্য উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদকে মাগুরা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব আবু সাইদকে পিরোজপুর, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পাবনার জোনাল সেটেলমেন্ট কর্মকর্তা আফরোজা আক্তারকে সাতক্ষীরা, স্থানীয় সরকার ফেনীর উপপরিচালক গোলাম মোহাম্মদ বাতেনকে বাগেরহাট, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের একান্ত সচিব আ স ম জামশেদ খন্দকারকে খুলনা, রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের পরিচালক মোহাম্মদ ইকবাল হোসেনকে কুষ্টিয়া ও মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব ডক্টর শামীম রহমানকে ভোলার ডিসি পদে পদায়ন করা হয়েছে।